Hi, good morning friends. দেখো আমার স্নান হয়ে গেছে, এবার আমি ঘরের সমস্ত কাজ করে নেব।
প্রথম থেকে আমি এবার শোকেসটা গুছিয়ে নেব, কারণ হচ্ছে শোকেসটা অনেক দিন থেকেই অগোছালো হয়ে রয়েছে। আমি ভাবছি আমাকে কি মিষ্টি দেখতে লাগছে আজকে, তাই না? হ্যাঁ, এবার দেখো এগুলো মুছে নেব, কারণ আমি ছাড়া কে মুছবে? আমার বর তো কোনো কাজই করে দেবে না। দেখো সব গুছিয়ে রাখা, সব কিছু আমাকেই করতে হয়। এত ঘড়ি আছে কিন্তু গুছিয়ে রাখার লোক নয়। আর এই যে এই ঘড়িটা, এটা আমি ওকে দিয়েছিলাম, বাট ভেঙে রেখে দিয়েছে। দেখো এবার হচ্ছে পরের তাকটা যেটা আছে সেগুলো সব বার করে নিই। সো দেখো আমার সব কিছু গোছানো হয়ে গেছে। ট্যান ট্যান, দেখো। আর এই নিচের তাকগুলো পরে করবো, এখন আর করতে ভালো লাগছে না। দেখো এই সাইডগুলো সব গোছানো হয়ে গেছে। এগুলো আমার ছেলের ছবি। এই দেখো চলে এসছে মহারাজ। দেখো কি লেভেলের যে দুষ্টু, তোমাদেরকে কি বলবো।
এদিকে এদিকে। আর বাবাকে ডাকো তো, বাবাকে। বাবা, বাহ।
আর পাপাকে ডাকছে। ও সারাদিন কাজ হচ্ছে ওখানে দুষ্টুমি করা।
আর সারাদিন কাজ হচ্ছে জানলায় গিয়ে জানলার হুকগুলো খোলা আর লাগানো। দেখেছো?
If you find the one, you should never give her up.
প্রচণ্ড হাঁপিয়ে গেছে।
I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much.
বাপ, কিচ্ছু বলি না।
I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one, yeah.